আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে দশম অধ্যায়ের বরিশাল বোর্ড 2025 সালের প্রশ্নের সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা বরিশাল বোর্ড 2025 সালের প্রশ্নটি দেখব। তো এখানে কি বলেছে, দুটো চার্জ দেওয়া রয়েছে এবং চার্জের ব্যাসার্ধ দেওয়া হচ্ছে এটা 10 সেন্টিমিটার এবং এটা হচ্ছে 5 সেন্টিমিটার দেওয়া আছে এবং কেন্দ্র থেকে কেন্দ্র দূরত্ব দেওয়া আছে হচ্ছে 50 সেন্টিমিটার এবং এর চার্জ দেওয়া আছে কিউ হচ্ছে দেওয়া আছে 60 কুলম, এর কিউ দেওয়া আছে হচ্ছে 40 কুলম। এখন প্রশ্নে চলে যাবো, দেখো কি বলেছে। প্রশ্নের মধ্যে যাই দেখি কি বলেছে। প্রশ্নে বলেছে তড়িৎ বিভব কাকে বলে। প্রথম প্রশ্ন, তড়িৎ বিভব কাকে বলে। এখন তড়িৎ বিভব মানে হচ্ছে ভোল্টেজ। এটা যদি বুঝতে হয় তাহলে একটু আমরা খেয়াল করি ভোল্টেজ কাকে বলে। একটা তড়িৎ ক্ষেত্রের মধ্যে মনে করো পজিটিভ চার্জ রয়েছে, এটা তড়িৎ ক্ষেত্র মানে যতটুকু এলাকা জুড়ে সে আকর্ষণ বিকর্ষণ করতে পারে। এখন একটা প্লাস চার্জকে আমি নিয়ে আসলাম, তড়িৎ ক্ষেত্রের বাইরে রয়েছে, বিকর্ষণ হবে? কোনো আকর্ষণ বিকর্ষণ হবে না। এখন যদি তুমি ভিতরে নিয়ে আসো তখন খেয়াল করবা একটা কিন্তু বিকর্ষণ বল কাজ করবে, বাইরে থেকে ভিতরে নিয়ে আসলে কাজ করবে, ওকে কিন্তু ধাক্কা দিয়ে ফেলাই দিবে, এলাকা থেকে বের করে দিবে। তো আমি যাচ্ছি ওখানে রাখতে যাচ্ছি, এখন ওকে রাখতে হলে এই কিউ চার্জকে যদি তড়িৎ ক্ষেত্রের মধ্যে রাখতে হয়, রাখতে হলে যে কাজটা করতে হবে ডাব্লিউ, তাকে বলা হচ্ছে বিভব। তাহলে V equals W by Q. তাহলে এইভাবে আমরা সংজ্ঞাটা এক্সপ্লেন করতে পারি। দেখো বইয়ে কি বলেছে, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একক ধনাত্মক আধান স্থির, একক ধনাত্মক স্থির আধানকে, হ্যাঁ একটা ধনাত্মক স্থির আধানকে আনতে নিয়ে আসতে হলে যে কাজ করতে হয় বা রাখতে হলে যে কাজ করতে হয় তাকে বলা হচ্ছে তড়িৎ বিভব বা ভোল্টেজ বলা হয়। দুই নম্বরে চলো কি বলেছে, বজ্রপাত প্রতিরোধের উঁচু বিল্ডিংয়ে সূচালো শলাকা ব্যবহার করা হয় কেন? আমরা খেয়াল করব বিভিন্ন বিল্ডিংয়ে দেখবো বড় বড় বিল্ডিংয়ের উপর সূচালো শলাকা রাখা হয় কেন? কারণ যখন বজ্রপাত ঘটে তখন কিন্তু ওই শলাকাগুলা, সূচালো শলাকাগুলা সেগুলো হচ্ছে তড়িৎ আবিষ্ট হয়, হয়ে কিন্তু ওই সূচালো শলাকা দিয়ে পুরা কি বিল্ডিং ভেদ করে মাটিতে চলে যায়, তড়িৎ প্রবাহিত হয়ে মাটিতে চলে যায়। সেখানে কিন্তু বিল্ডিংয়ের কোনো ক্ষতি হয় না, হ্যাঁ, বা বিল্ডিংয়ে থাকা অবস্থায় মানুষের কোনো ক্ষতি হয় না। এই জন্য যেন ক্ষতি না হয় মানুষের বা বিল্ডিংয়ের ক্ষতি না হয়, এই জন্য কিন্তু বড় বড় বিল্ডিংয়ে দেখবা সূচালো শলাকা দেওয়া থাকে যেন ওই তড়িৎটা আবিষ্ট হয়ে যায়। আচ্ছা দেখো এখানে আমরা বইয়ের ভাষায় কি বলবো, বইয়ের ভাষায় বলতে পারি, দেখো বজ্রপাত প্রতিরোধে উঁচু বিল্ডিংয়ের চূড়ায় একটি ধাতব সূচালো শলাকা বসানো হয়, কারণ সূচালো বস্তু খুব সহজে চার্জ সংগ্রহ করে, খুব সহজে আবিষ্ট হয়, যেটা বলতে পারি একই জিনিস, এবং বাতাসকে আয়নিত করে চার্জকে মাটিতে নির্গত করতে সাহায্য করে, চার্জকে মাটিতে কিন্তু পাঠিয়ে দেয় ও সরাসরি, এবং এতে বজ্রপাত ওই শলাকার উপর পড়ে এবং তা দিয়ে মাটিতে চলে যায়, তখন কিন্তু বিল্ডিং এবং ভিতরে মানুষের কোনো ক্ষতি হয় না, তারা রক্ষা পায়। আমরা এভাবে দুই নম্বরের জন্য এক্সপ্লেন করতে পারি। আচ্ছা এবার আমরা তিন নম্বর প্রশ্নে যাই। চলো গতে কি বলেছে, এ ও বি গোলকের ক্রিয়াশীল বলের মান বের করো। তাহলে এ ও বি গোলকটা দেখি চলো আমরা, এখানে ক্রিয়াশীল বল, এই যে দুটাই ইচ্ছে কি দুটাই প্লাস, তাহলে বিকর্ষণ বল কাজ করবে, দুটাই প্লাস, এখানে বিকর্ষণ বল কাজ করবে। তাহলে আমরা কি লিখবো, দেওয়া আছে যদি লিখি তাহলে আমরা কি লিখবো বলতো, দেওয়া আছে, আমরা Q1 কত আছে বলো দেখি, প্রথমটা আছে 60, পরেরটা 40, 60 কুলম, Q2 হচ্ছে 40 কুলম, দূরত্ব যেটা বলি আর, বা আমরা ডিও বলতে পারি একই, ডিও বলতে পারো আরও বলতে পারো একই জিনিস। কেন্দ্র থেকে কেন্দ্র 50 সেন্টিমিটার, তাহলে 50 centimetre which is 0.5 metre. এটা কিন্তু তুমি আরও বলতে পারো, ডিও বলতে পারো, তোমার ইচ্ছা, সমস্যা নাই। এবার বল ইকুয়ালস টু বিকর্ষণ বল ইকুয়ালস টু what, তো সূত্র কি পড়ছি, F equals to K Q1 Q2 by, এখানে আর স্কোয়ার লিখলে এটা আর দিবা, ডি স্কোয়ার লিখলে ডি দিবা, একই দূরত্ব ব্যাসার্ধ একই জিনিস বোঝাচ্ছে, সমস্যা নেই। কে এর মান কনস্ট্যান্ট লিখে ফেলো 9 into 10 to the power 9, Q1 এর মান হচ্ছে 60, Q2 এর মান 40, আর দূরত্ব হচ্ছে 0.5 স্কোয়ার। দেখো হিসাব করে দেখো কত আসে, ক্যালকুলেশনটা করো। তাহলে আমরা বলতে পারি 9 into 10 to the power 9, এরপর ইন্টু হচ্ছে 60 ইন্টু হচ্ছে 40 ভাগ হচ্ছে 0.5 স্কোয়ার, মান আসছে হচ্ছে 8.64 into 10 to the power 13 newton. এটা হচ্ছে আমাদের বিকর্ষণ বল। কেন? কারণ ধনাত্মক ধনাত্মক কিন্তু বিকর্ষণ করে। তাহলে বিকর্ষণ বল দেখো আমাদের বই একটু দেখে আমরা কি বলেছি, দেখো বইয়ে কিন্তু সেম 8 পয়েন্ট, দেখো 8.64 into 10 to the power 13 newton হচ্ছে আমাদের বিকর্ষণ বল। এই যে আনসার, আমরা প্রথমে মানগুলো লিখেছি Q1 Q2, দূরত্ব হচ্ছে আর, তাহলে বল হচ্ছে হোয়াট. এখানে তোমরা ইচ্ছা করলে কে এর মানটা দিতে পারো, কে এর মানটা লিখে দিতে পারো যে দেওয়া আছে K equals to 9 into 10 to the power 9, ঠিক আছে, লিখতে পারো নিউটন মিটার ইনভার্স 1 লিখতে পারো, নিউটন লিখতে পারো এটা, ওকে। লিখলে এটা ভালো, না লিখলে সমস্যা নেই। এবার দেখো আমাদের কিন্তু গ চলে আসছে মান, সূত্র ফলায় অঙ্ক শেষ। এখানে দেখো কি বলেছে, কোন ঘ নাম্বার প্রশ্নটা বলেছে কি কোন গোলকের মধ্যে সঞ্চিত শক্তির পরিমাণ বেশি হবে। অর্থাৎ এখানে দুটা গোলক ছিল আমরা দেখেছি, দেখো দুটা গোলক ছিল এখানে, এই দুটা গোলকের সঞ্চিত শক্তি বের করতে হবে। তাহলে এই গোলক একটা প্রথম গোলক এবং দুটা গোলকের শক্তি বের করতে হবে। তাহলে আমরা শক্তি সূত্র যেটা পড়েছি, দেখো প্রথম গোলক যদি আমি চিন্তা করি, প্রথম গোলকের জন্য তাহলে শক্তি হচ্ছে আমরা জানি W equals to half CV square, but এখানে আনফর্চুনেটলি কিন্তু সি নাই। সো সি না থাকার কারণে কিন্তু আমরা এই সূত্র ইউজ করবো না, আর সূত্র লিখতে পারি, সেটা হচ্ছে দেখো হাফ সি মানে আবার লিখতে পারি Q by V dot R V square. তাহলে একটা ভি একটা ভি যদি কাটা যায় তাহলে কি হবে, হাফ কিউ ভি লিখতে পারি আমরা। এটা একটা সূত্র আমরা লিখতে পারি। তাহলে ডিরেক্ট আমরা ডাব্লিউ ইকুয়ালস এটা লিখলেও কোনো সমস্যা নাই, ওকে। তাহলে এখন আসো দেখো, এখন তুমি যদি প্রথম গোলকের জন্য কাজটা করবা তাহলে হাফ লিখলা, কিউ কত আছে বলো তো, কিউ এখানে আছে কত 60 কুলম, তাহলে 60 কুলম প্রথম গোলকের ভিটা বের করে নাও। এখানে ভি হচ্ছে আমরা কি জানি বলতো K Q by R, তাহলে 9 into 10 to the power 9, R ছিল হচ্ছে দেখো আর ব্যাসার্ধ ছিল এখানে কত বলতো 10 সেন্টিমিটার, তাহলে 10 0.1, সরি এই এখানে তো কুলম হবে, হ্যাঁ কুলম, এখানে কুলম হবে। দেখো এখানে হচ্ছে আমাদের কুলম কত আছে বলতো 60 কুলম, আর ব্যাসার্ধ হচ্ছে 10, তাহলে 60 কুলম ব্যাসার্ধ কত 10, তাহলে 60 কুলম, কিউ এর মান 60, ব্যাসার্ধ 10, 0.1। দেখো মান চলে আসবে কত 9 into 10 to the power 9 9 into 10 to the power 9 into 60 ভাগ হচ্ছে 0.1, তাহলে আসবে হচ্ছে 5.4 into 10 to the power 12 voltage, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মান, এটা হচ্ছে ভোল্টেজের মান। তাহলে বসে দাও 5.4 into 10 to the power 12 volt, ঠিক আছে? তাহলে এখন দেখো এই মানটার সঙ্গে ইন্টু 60 ইন্টু 0.5 যদি গুণ করি তাহলে মান আসবে 1.62 into 10 to the power 14 joule. এটা হচ্ছে আমাদের শক্তি। তাহলে প্রথম গোলকের শক্তি কিন্তু আমরা বের করে ফেলছি, এটা প্রথম গোলকের শক্তি, ঠিক আছে? এখন প্রথম গোলকের শক্তি বের করে ফেললাম, এবার দ্বিতীয় গোলকটা বের করবো, সেকেন্ড গোলক, দ্বিতীয় গোলক সেম ভাবে খুঁজবা। এখন তুমি সূত্র ডিরেক্ট এটা লিখলেও হবে, কোনো সমস্যা নেই। দেখো তাহলে হচ্ছে W2, এটা W1, W2 equals to half Q, Q আর লেখার দরকার নেই, কেন আমরা ডিরেক্ট সূত্র লিখবো, এই যে কিউ ভি। তাহলে হাফ কিউ, দেখো দ্বিতীয় গোলক কিউ কত বলতো, 40 কুলম, তাহলে 40 কুলম। ভি বের করতে হবে, ভি এখানে নাই, তাহলে ব্যাসার্ধ বলতো 5 সেন্টিমিটার, তাহলে আবার ভি বের করে নেবো চলো। তাহলে V2, এটা V1 ছিল, তাহলে K Q by R2, তাই তো? তাহলে K 9 into 10 to the power 9, Q ছিল কত বলতো 40 ছিল, ব্যাসার্ধ হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে 40 ব্যাসার্ধ 5, 0.05। তাহলে দেখো মানটা কত আসে, 9 into 10 to the power 9 into 40 into হচ্ছে পয়েন্ট ইন্টু 0.0.05, মান আসছে 1.8 into 10 to the power 10 এত ভোল্ট, ঠিক আছে? তাহলে আমরা একটু মানটা দিয়ে দিই, এটা পাই গেছি ভোল্টেজটা 10 টু the পাওয়ার 10, তাহলে এটা গুণ করে দেবো ইন্টু 40 ইন্টু 0.5, মান আসবে 3.6 into 10 to the power 11 joule. তো দেখো এখানে কিন্তু 14 জুল, এটা কিন্তু 11 জুল, তাহলে বড় কোনটা? তাহলে W1 কিন্তু আমরা দেখলাম বড়, W2 কি বলতো ছোট। এখন দেখো আমাদের বইয়ে যাই, বইয়ে কি করছে দেখো তাকাও, তাহলে আমাদের এখানে মানটা 0.05, আমাদের ক্যালকুলেশনে ভুল আসছিল এই জায়গায়, এই জায়গায় কি আমরা ভুল লিখেছি, 9 into 10 to the power 9 into হচ্ছে 40 ইন্টু 40 ভাগ হচ্ছে 0 ভাগ 0.05, এখানে একটু মানটা ভুল হয়েছে, এখানে কিন্তু আমরা ক্যালকুলেশনে ভুল হয়েছে একটু, মানটা হচ্ছে 7.2 into 10 to the power 12, calculator ভুল হয়েছে। যদি এটা এখানে আমরা চেঞ্জ করে দিই তাহলে খেয়াল করে দেখো, তাহলে 7.2 into 10 to the power 12 যদি দিই আমরা, তাহলে ইন্টু 40 ইন্টু 0.5 দিলে আসবে হচ্ছে 1.44, হ্যাঁ 1.44 into 10 to the power 14। তাহলে দেখো কোনটা বড় আসলো, এটা কিন্তু 1.6, তাহলে এটা হচ্ছে 1 বড়, এখানে 1 বড়, 2 কি বলতো ছোট। তাহলে চলো বইয়ে যাই আমরা, এখানেও সেমভাবে দেখো, এটাতে 14 1.62। আচ্ছা এখানে দেখো খেয়াল করো, আমাদের সেমভাবে আমরা যে উদ্দীপকে দেওয়া ছিল কে এর মানটা আগে লিখে নিব, কে এর মানটা লিখে নিছে প্রথম গোলকের চার্জ দেওয়া ছিল 60, ব্যাসার্ধ হচ্ছে 10 সেন্টিমিটার, যেটা মিটার নিয়ে আসছো। আমরা শক্তি সূত্র W equals to half Q V, half C V square লিখতাম, বাট সি এর মান দেওয়া নেই, এই জন্য এটা লিখছি আমরা। এখন হাফ কিউ এর মান দেওয়া ছিল, হাফের মান জানো, ভি এর মান বের করার জন্য আমরা ডানে করতে পারি বা এখানে প্রথমেই করে নিচ্ছি ওরা V equals to K Q by R। তাহলে দেখো মানগুলো বসানোর পর কিন্তু ভোল্টেজ চলে আসছে। এই ভোল্টেজ ইউজ করে কিন্তু আমরা প্রথম গোলকের শক্তিটা পেয়ে গেছি 1.62 into 10 to the power কি বলতো 14, যেটা আমরা আমাদের ওখানে কিন্তু ওই গোলকেও দেখো আমাদের এখানেও পেয়ে গেছি 1.62 into 10 to the power 14 joule. আচ্ছা, এরপর আসো, এরপর তোমাকে করতে হবে হচ্ছে দ্বিতীয় গোলকের জন্য সেম কাজ করতে হবে। সূত্র ইউজ করা, প্রথমেই সূত্র ইউজ করলে হচ্ছে half C half Q V, তাহলে হাফ কিউ এর মান 40, এই গোলকের চার্জ 40 দেওয়া ছিল, আর ভি বের করতে হবে, তাহলে ভি ইকুয়ালস টু কি কে কিউ বাই আর, তাহলে হচ্ছে আর এর মান কি 5 সেন্টিমিটার মানে 0.05, তাহলে মান চলে আসে 7.2 into 10 to the power 12 volt. তাহলে এইটা আমরা ভোল্ট ইউজ করে কিন্তু দেখো আমরা শক্তি বের করে ফেলছি। তো আমি যেভাবে করছি সেভাবে করলে হবে, একই অঙ্ক, জাস্ট তুমি আগে পরে কোনটা করছো এটাই ফ্যাক্টর, সমস্যা নেই। তাহলে দেখো আমাদের কিন্তু এই গোলকের শক্তি বেশি আসছে 1.6 into 10 to the power 14, আর এটা হচ্ছে 1.44 into 10 to the power 14। তো এখানে 1.44 কম, তাহলে 1 বেশি, 2 কি বলতো কম, তাহলে প্রথম গোলকের মধ্যে সঞ্চিত শক্তির পরিমাণ বেশি হবে। তো আশা করি তোমরা এটা এই পর্বটা বুঝতে পারছো। তো তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে, আল্লাহ হাফেজ।